আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সজীব এগ্রোর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা ফাউমি মুরগি সম্পর্কে আলোচনা করব। বেকার ঘরে বসে না থেকে কিভাবে ফাউমি মুরগি পালন করে স্বাবলম্বী হবেন সেই বিষয়ে আজকের আলোচনা থাকবে, তাই পুরো ভিডিওটি জুড়ে আমাদের সাথে থাকুন। ফাউমি মুরগি দ্রুত বর্ধনশীল এবং অল্প দিনে ডিমে আসা জাতের মধ্যে যতগুলো জাত রয়েছে তার মধ্যে অন্যতম। কেননা এই মুরগিগুলো সাড়ে চার থেকে পাঁচ মাসের মধ্যে ডিমে চলে আসে আর একটানা প্রায় আঠারো মাস পর্যন্ত ডিম দিয়ে থাকে, যা অন্যান্য মুরগির থেকে অনেক বেশি। আর এই মুরগির ডিমগুলো আমাদের দেশি মুরগির ডিমের মতো হওয়ায় বাজারে কিন্তু ফাউমি মুরগির ডিমের ব্যাপক চাহিদা রয়েছে। তাই দিন দিন সারা দেশে ব্যাপক হারে ফাউমি মুরগি পালনের চাহিদা বেড়েই চলেছে। একটি ফাউমি মুরগি বছরে দুইশো আশি থেকে তিনশোটি ডিম দিয়ে থাকে, যার বর্তমান বাজার মূল্য এক এক পিস ডিমের দাম পনেরো টাকা। যদি একটি মুরগি বছরে দুইশো আশিটি ডিম দেয়, তাহলেও কিন্তু পনেরো দিয়ে গুণন করলে দেখা যায় চার হাজার দুইশো টাকার ডিম উৎপাদন হচ্ছে, যা থেকে বারোশো টাকা বাদ দিলেও বছরে কিন্তু এক একটি মুরগি থেকে অনায়াসেই তিন হাজার টাকা ইনকাম করা যায়, যা অন্য মুরগি থেকে এই মুরগিকে ব্যতিক্রমী করে তুলেছে। আর এই মুরগিগুলো পালন করাও কিন্তু খুবই সহজ, কেননা এই মুরগিগুলো খোলা অথবা আবদ্ধ দুই অবস্থাতেই পালন করা যায়। এছাড়াও এই মুরগিগুলোর খাবার খরচ খুব কম হয়ে থাকে, কেননা এই মুরগিগুলো রেডি ফিডের পাশাপাশি সকল প্রকার প্রাকৃতিক খাবারগুলোই খেতে বেশি পছন্দ করে। এছাড়াও এই মুরগিগুলো মিশর দেশের জাত হওয়ায় বাংলাদেশের পরিবেশে নিজেদের খুব ভালোভাবেই মানিয়ে নিতে পেরেছে। তাই আমাদের বাংলাদেশের আবহাওয়ায় এই মুরগিগুলোর তেমন রোগবালাই হয় না বললেই চলে। তবুও আমরা এই মুরগিগুলোকে, অর্থাৎ ভিডিওতে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এগুলো এক মাসের ফাউমি মুরগি, এই মুরগিগুলোকে আমরা চারটা ভ্যাকসিন প্রদান করে থাকি, যা এই মুরগিগুলোর ইমিউনিটি সিস্টেম অনেকাংশেই বাড়িয়ে তোলে। এতে মুরগির মৃত্যুহার কমে এবং মুরগি থাকে সুস্থ ও সবল। এছাড়াও এই মুরগিগুলোকে আমরা কৃমির ডোজ করে দেই, যেন এই মুরগিগুলো আরও বেশি চঞ্চল থাকে। আর এই মুরগিগুলোকে যেহেতু আমরা ডিমের জন্য রেডি করছি, তাই খাবার হিসেবে এই মুরগিগুলোকে আমরা শুধু সোনালি স্টার্টার ফিড দেই। এতে করে মুরগির পেটের মধ্যে চর্বি জমে না, মুরগি থাকে সুস্থ ও সুন্দর।
আপনারা যারা পড়াশোনার পাশাপাশি অথবা ছোটোখাটো ব্যবসা বা চাকরির পাশাপাশি ঘরের আঙিনায় অথবা বাসাবাড়ির ছাদে গড়ে তুলতে চান ফাউমি মুরগির খামার, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এই বাচ্চাগুলো পরিবহনের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। এছাড়াও চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ জেলা, উল্লাপাড়া থানা।